হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা সর্বন্ন শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিয় সরিয় সরিয়তে অক্টোপাস সরতে অক্টোপাস অক্টোপাসের আটটি পা অক্টোপাসের আটটি পা আম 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 হলো ফলের রাজা আম হলো ফলের রাজা রসই রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদু ছানা ভয় মরে ছানা ভয় মরে ইমারত ইমারত ইমারতটি কত বড় ইমারতটি কত বড় দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে দীর্ঘইতে ঈশা দীর্ঘ ঈর্ষা করা ভালো না ঈর্ষা করা ভালো না রস রস রসে উপহার রসতে উপহার উপহার পেয়ে অনেক খুশি উপহার পেয়ে অনেক খুশি দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা হাসে রোজ সকালে উষা হাসে রোজ সকালে রীতে ঋতু রীতে ঋতু ছয় ঋতুর দেশ বাংলাদেশ ছয় ঋতুর দেশ বাংলাদেশ এ এ এতে একতা এতে একতা একতাই বল একতাই বল ওই ওই ওইতে ওই রাবত ওইতে ওই রাবত অনেক বড় ওই অনেক বড় ও ও ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক কতি কাকাতুয়া কতে কাকাতুয়া। কাকাতুয়ার মাথায় ঝুটি। কাকাতুয়ার মাথায় ছুটি খ খতি খেকশিয়াল শিয়াল খতে খেকশিয়াল খেকশিয়ালটি পালায় পালাই ছুটে খেকশিয়ালটি পালাই ছুটে গ গতি গরু কতে গরু গরুর দুধ খেতে ভালো গরুর দুধ খেতে ভালো ঘ ঘতে ঘোড়া ঘোড়া ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে উম উম উমতে ব্যাং উমোতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চড়ুই পাখি চতে চড়ুই পাখি চড়ুই পাখি গাছের ডালে চড়ুই পাখি গাছের ডালে ছ ছ ছটি ছাতা ছতে ছাতা ছাতা নিয়েও বৃষ্টি হলে ছাতা নিয়েও বৃষ্টি হলে বৈগবে জ হরকে জ বগে যতে জাহাজ তর্কে জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ ভাসে সাগর জড়ে ঝ ঝ ছটি ঝ ছ তে ঝড় ঝড় বৃষ্টি সস্তার সৃষ্টি ঝড় বৃষ্টি সস্তার সৃষ্টি ইঁ ইয়বদে বিড়াল ডাকে ইউ শব্দে বিড়াল ডাকে চতে টিয়া টতে টিয়া টিয়া পাখির ছটটিল টিয়া পাখির ঠোট টিল ছতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি ঠেলা গাড়ি টানে মা ঠেলা গাড়ি টানে মা ডতে ডাবতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি ভাইয়া বাজাই ঢোল ধুলি ভাইয়া বাজাই ঢোল মধ্যাহ্ন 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 হরিণ মধ্যাহ্ন হরিণ হরিণ থাকে বনের তীরে হরিণ থাকে বনের তীরে ত ত ততে তোর তোর তরমুজ খেতে ভারী মজা তরমুজ খেতে ভারী মজা থ থ থতে থলে থতে থলে থলে নিয়ে বিদ্যালয় যায় থলে নিয়ে বিদ্যালয় যায় দ দ দতে দুধ ততে দুধ দুধ খেলে শক্তি মেলে দুধ খেলে শক্তি মিলে ধতে ধোপা ধতে ধোপা ধোপা সবার কাপড় ধোপা সবার কাপড় ধন্টন্য দন্তন দন্ত নতে নৌকা দন্তন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতি পায়রা পতে পায়রা পায়রা যায় ঘরের কোণে পায়রা যায় ঘরের ফ ফতি ফতে ফল ফল খেলে শক্তি মেলে ফল খেলে শক্তি মিলে ব ব পতে বাঘ বতি বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভতি ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পেলে ভাল্লুক খুশি মধু পে মতি ময়ূর মতে ময়ূর ময়ূর পাখি পাখা মেলে ময়ূর পাখি পাখা মেলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে জব অন্তর্জে জব। চব থেকে রুটি হয় চব থেকে রুটি হয় বয় র র বৈষ্ণর বৈশ রাত রাজহাঁ রাজহাস রাজহাস তীর গলা সরু তীর গলা সরু ল ল লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা কালিবর্ষ কালিবাস কালীবশতে সাপলা কালিবশতে সাপ সাপলা ফুটে জিলের জলে সাপলা ফুটে জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন স মধ্যাহ্ন শতে সার মধ্যাহ্ন সতে সার সার খুশি ঘাস পে সার খুশি ঘাস পে দন্তস্ব দন্তস্ব দন্ত সত্য সিংহ সত্য সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের হাস হতে হাস হাসটাকে ডাকে প্যাক প্যাক হাঁস ডাকে প্যাক প্যাক হিওতে ইক্ষু হিওতে ইক্ষু ইক্ষুর রস অতি মিষ্টি রস হতে মিষ্টি শূন্য শূন্য র র রূন্য রূন্য রথে ঘুড়ি দশ রথে ঘুড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘড়ি আকাশে উড়ে হয় শূন্য র র শূন্য রূন্য রূন্য রাতে আষাঢ় ধর্ষণ রতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্তীয় অ অন্তস্তীয় অ অন্তস্তীয় অতে আয়না অন্তস্তীয় আয় আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্ত খোত্তে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুস্বর অনুস্বর অনুসরিতে বাংলা অনুসরতে বাংলা বাংলা আমাদের মাতৃভাষা বাংলা আমাদের মাতৃভাষা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী জনের পাশে থাকি দুঃখী জনের পাশে থাকি চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে চাঁদ উঠেছে আকাশ পানে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরীয় স্বরীয় স্বর্তে অক্টোপাস স্বর অক্টোপাস অক্টোপাসের আটটি পা অক্টোপাসের আটটি পা সরিয়া সরিয়া সরিয়তে আম সরিয়তে আম আম হলো ফলের রাজা আম হলো ফলের রাজা রশই রশই রশইতে ইদু রশইতে ইদু ইদু ছানা ভয় মরে ইদু ছানা ভয় মরে ইমারত রস ইমারত ইমারতটি কত বড় ইমারতটি কত বড় দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে দীর্ঘইতে ঈশা দীর্ঘ ঈর্ষা করা ভালো না ঈর্ষা করা ভালো না রস রস রসে উপহার রসতে উপহার উপহার পেয়ে অনেক খুশি উপহার পেয়ে অনেক খুশি দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা হাসে রোজ সকালে উষা হাসে রোদ সকালে ঋতে ঋতু ঋতে ঋতু ছয় ঋতুর দেশ বাংলাদেশ ছয় ঋতুর দেশ বাংলাদেশ এ এ এতে একতা এতে একতা একতাই বল একতাই বল ওই ওই ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবতটি অনেক বড় ঐরাবতটি অনেক বড় ও ও ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ ক ক কতি কাকাতুয়া ক কতে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ঝুটি। কাকাতুয়ার মাথায় ছুটি খ খ খেক শিয়াল খতে খ তে পালায় খেকশিয়ালটি পালাই ছুটে খেকশিয়ালটি পালায় ছুটে গ গ গতি গরু কতে গরু গরুর দুধ খেতে ভালো গরুর দুধ খেতে ভালো ঘ ঘ ঘতি ঘোড়া ঘোড়া ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চড়ুই পাখি চতে চড়ুই পাখি চড়ুই পাখি গাছের ডালে চড়ুই পাখি গাছের ডালে ছ ছ ছতি ছাতা ছতে ছাতা ছাতা নিও বৃষ্টি হলে ছাতা নিও বৃষ্টি হলে বোরকে জ বোরকে জ বোরকে জতে জাহাজ বোরকে জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ ভাসে সাগর জড়ে ছ ছ ছতি ঝড় ছতে ঝড় ঝড় বৃষ্টি সস্তার সৃষ্টি ঝড় বৃষ্টি সসার সৃষ্টি ইঁ ইয়ু শব্দে বিড়াল ডাকে ইউ শব্দে বিড়াল ডাকে চতে টিয়া ততে টিয়া টিয়া পাখির ঠোঁটিলাল টিয়া পাখির ঠোটটিল ছতে ঠেলা গাড়ি ছতে ঠেলা গাড়ি ঠেলা গাড়ি টানে মাছ ঠেলা গাড়ি টানে মাছ ডতে ডাব ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি ভাইয়া বাজাই ঢোল ধুলি ভাইয়া বাজাই ঢোল মধ্যা মধ্যা মধ্যাতে হরিণ মধ্যাহ্ন হরিণ হরিণ থাকে বনের তীরে হরিণ থাকে বনের তীরে ত ততে তরমুজ খেতে ভারী মজা তরমুজ খেলতে ভারী মজা থ থ থতে থলে থতে থলে থলে নিয়ে বিদ্যালয় যায় থলে নিয়ে বিদ্যালয় যায় দ দ দতে দুধ ততে দুধ দুধ খেলে শক্তি মেলে। দুধ খেলে শক্তি মিলে ধতে ধোপা ধতে ধোপা ধোপা সবার কাপড় ধোয় ধোপা সবার কাপড় ধন্টন দন্ত নতে নৌকা দন্তন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পায়রা পতে পায়রা পায়রা যায় ঘরের কোণে পায়রা যায় ঘরের কোনে ফতি ফতে ফল ফল খেলে শক্তি মেলে ফল খেলে শক্তি মিলে ব বতি বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভতি ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পেলে ভাল্লুক খুশি মধু পে মতি ময়ূর মতে ময়ূর ময়ূর পাখি পাখা মেলে ময়ূর পাখি পাখা মেলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জী জব অন্ত জব। সব থেকে রুটি হয় সব থেকে রুটি হয় বয় শূন্য র বয় র বস বৈষ্ণ্ন রাজহাঁ বন্ধ রাজহাস রাজহাস তীর গলা সরু তীর গলা সরু ল ল লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা তালিবশ কালিবশ কালিবসতে সাপলা কালিবশতে সাপ সাপলা ফুটে জিলের জলে সাপলা ফুটে জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন স মধ্যাহ্ন সতে সার মধতে সার সার খুশি ঘাস পে সার খুশি ঘাস পে দন্তস্ব দন্তস্ব দন্ত সত্য সিংহ দন্ত সত্য সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের হাঁস হতে হাস হাসটাকে ডাকে প্যাক প্যাক হাস ডাকে প্যাক খিয় হিওতে ইক্ষু খিওতে ইক্ষু ইক্ষুর রস অতি মিষ্টি রস হতে মিষ্টি রূন্য শূন্য রথে ঘুড়ি দশ রথে ঘুড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ঢয় শূন্য রয় শূন্য রয় শূন্য রথ এষাঢ় ধর্ষণ রথে আষাঢ় মাসে বাদল নামে মাসে নামে অন্তঃস্থ অন্তঃস্থীয় অন্তঃস্থীয় অতে আয়না না অনায় আমরা নিজেকে দেখি আয় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খন্ডত খন্ডত্ত খোত্তে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুস্বর অনুসর্তে বাংলা অনুসর্তে বাংলা বাংলা আমাদের মাতৃভাষা বাংলা আমাদের মাতৃভাষা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী জনের পাশে থাকি দুঃখী জনের পাশে থাকি চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে চাঁদ উঠেছে আকাশ পানে বন্ধুরা কেন লাগলো আজকে ভিডিওটি কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফিজ